পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিচ্ছ এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট 4-এর যে দ্বিতীয় চ্যাপ্টারটা আছে অর্থাৎ সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব 1917 এর পূর্বাব্দের পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এর আমরা একটি 8 নম্বরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের যে 21শে ফেব্রুয়ারি পরীক্ষা ফোর্থ সেমিস্টার ইতিহাস সেখানে কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। তা চলো আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে তোমরা জানো আমরা যে সাজেশানগুলো দিই সেই সাজেশানগুলো আমরা প্রত্যেকটা নোট দিয়ে দিই এবং বুঝিয়ে দিই, এবং দেখবে পড়ার বিষয় চ্যানেল থেকে আমরা যে নোটগুলো দিই খুব সহজ সরল ভাষায়, এমন কোনো শব্দ নেই, কঠিন শব্দ নেই বা কঠিন বাক্য নেই, আমরা খুব সহজ সরল ভাষায় ছোট ছোট করে পয়েন্টে কিন্তু আমরা উত্তরগুলো তুলে ধরি, যাতে যে কেউ পড়লে কিন্তু মানেটা বুঝতে যাতে অসুবিধা না হয়। যাতে চলো আমরা এই চ্যাপ্টারের অর্থাৎ সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভবে একটি 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। কোশ্চেনটা হচ্ছে কংগ্রেসের নরমপন্থী কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। আমরা জানি বা বিগত নোটে আমরা আলোচনা করেছি 1885 সালে ডিসেম্বর মাসে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল হলে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল এবং প্রথম যুগের কংগ্রেসের নেতা বা প্রথম দিককার কংগ্রেসের নেতারা তারা আবেদন নিবেদন রাজনীতিতে বিশ্বাসী ছিলেন এবং তারা ব্রিটিশ সরকারের কাছে তারা আবেদন নিবেদনের মাধ্যমে তাদের দাবি আদায়ের চেষ্টা করেছিলেন। এই কংগ্রেসের প্রথম দিকে অর্থাৎ যারা আবেদন নিবেদনমূলক রাজনীতিতে বিশ্বাসী ছিলেন 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কার কংগ্রেসের নেতাদের বলা হয় নরমপন্থী বা মডারেট, এবং তাদের আন্দোলনের পদ্ধতি ছিল আবেদন নিবেদন অর্থাৎ প্রেয়ার ও পিটিশনের মাধ্যমে, এর মাধ্যমে তারা কিন্তু দাবি আদায়ের পক্ষপাতী ছিলেন। এবার এই জাতীয় কংগ্রেস যে নরমপন্থী কংগ্রেস 1885 থেকে 1905 এই যে 20 বছর বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পাদন করেছিলেন। তার মধ্যে যে রাজনৈতিক বা প্রশাসনিক যে সকল গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন সেগুলো হচ্ছে আইন পরিষদে আরও বেশি সংখ্যক ভারতীয় সদস্যদের অন্তর্ভুক্তির তারা প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। 2 নম্বর, ইংল্যান্ডের সাথে ভারতেও একই সাথে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা আয়োজন করা এবং পরীক্ষার সর্বোচ্চ বয়সসীমা বৃদ্ধি করা এবং বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করা এবং বড়লাটের আইন পরিষদ ও প্রাদেশিক পরিষদগুলিতে জেলা প্রতিনিধিদের আরও ক্ষমতা প্রদান করা। এই ছিল কিন্তু জাতীয় কংগ্রেসের যে রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার প্রথম যুগ অর্থাৎ প্রথম 20 বছর, তার মধ্যে কয়েকটি এগুলো।
এরপর দেখো, অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে অন্যতম হলো দাদাভাই নৌরোজি তার বিখ্যাত গ্রন্থ যে Poverty and Un-British Rule in India গ্রন্থে দেখিয়েছেন, ব্রিটিশ শাসনের ঔপনিবেশিক শোষণ নীতির ফলে ভারতের সমস্ত সম্পদ ইংল্যান্ডে পাচার হয়ে যাচ্ছে, ফলে ভারতবর্ষ কিন্তু দরিদ্র হয়ে যাচ্ছে। 2 নম্বর, ভূমি রাজস্ব হ্রাস, লবণ কর ও চিনি শুল্ক বাতিল করা এবং ভারতীয় শিল্পগুলি সুরক্ষার জন্য ব্রিটিশ সরকারকে নীতি গ্রহণে বাধ্য করা এবং সেনাবাহিনীর আয় ব্যয় হ্রাস করা। এবং 3 নম্বর, অত্যাচারী জমিদারদের হাত থেকে কৃষকদের রক্ষা করা। এর পরের পয়েন্ট যেটা আছে দেখতে পাচ্ছ, জনমত গঠন ও জাতীয়তাবোধ সৃষ্টি। এবার দেখো, জাতীয় কংগ্রেস জনমত গঠন বা জাতীয়তাবোধ সৃষ্টিতে বিশেষ ভূমিকা পালন করেছিল। তার মধ্যে বেশ কিছু হলো হচ্ছে কংগ্রেস সংবাদপত্র বা বিভিন্ন সভা সমিতিতে আলোচনার মাধ্যমে ব্রিটিশ সরকার যে তাদের ঔপনিবেশিক অর্থনৈতিক শোষণ নীতি, সেই শোষণ নীতি এবং তার কুফল সম্পর্কে তিনি জনসাধারণকে অবহিত করে এবং তারা গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং উদারনীতিবাদের সাথে ধারণাগুলো জনপ্রিয় করে তুলেছেন, যা ভবিষ্যতে আন্দোলনের ভিত্তি তৈরি করেছে। অর্থাৎ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এইসব কংগ্রেসি নেতারা পাশ্চাত্যের গণতন্ত্র, উদার জাতীয়তাবাদ বা উদারতাবাদের সাথে পরিচয় হয় এবং সেগুলোকে তারা জনপ্রিয় করে তোলেন, যা ভবিষ্যতে কিন্তু আন্দোলনের ভিত্তি হিসাবে কাজ করে। এরপর শিক্ষাক্ষেত্রে কার্যাবলী, জাতীয় কংগ্রেস তার প্রথম পর্বে শিক্ষাক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। যেমন প্রথম পয়েন্ট হচ্ছে জাতীয় শিক্ষা আন্দোলনের সূচনা করা এবং 2 নম্বর শিক্ষার মাধ্যমে জাতীয় চেতনা ও দেশপ্রেম গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা। কাজে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে কংগ্রেসের প্রথম যুগের নেতারা সরাসরি স্বাধীনতা অর্জনের পথে না গেলেও তারা কিন্তু শান্তিপূর্ণ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় আন্দোলনের ভিত্তি রচনা করেছিলেন এবং তাদের সীমিত ক্ষমতার মধ্যে তারা কিন্তু ব্রিটিশ সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেন। তার সাথে সাথে ভারতীয় জনগণকে ব্রিটিশদের যে সাম্রাজ্যবাদী শোষণমূলক নীতি এবং ভারতের অর্থনৈতিক বা সর্বপ্রকার দারিদ্রতার জন্য বা তাদের এই দুরবস্থার জন্য ব্রিটিশ সরকার যে দায়ী সেই সম্পর্কে তারা কিন্তু ভারতীয়দের বোঝাতে অনেকাংশে সফল হয়েছে, যার পরিণতি হচ্ছে কিন্তু পরবর্তীকালে ভারতীয়দের মধ্যে জাতীয় চেতনা বা জাতীয়তাবোধ জাগরিত হয়। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের আমরা নোট বা সাজেশান নিয়ে আসি। যেই সাজেশানগুলো নিয়ে আসি সেগুলো আমরা তোমাদের কাছে নোট হিসেবে তুলে দিই এবং সেগুলো বুঝিয়েও দিই। এবং বিগত সেমিস্টারে দেখবে আমরা যে সাজেশান বা নোট দিয়েছি বা মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছি তার থেকে কী পরিমাণে কমন এসেছে। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একান্ত কামনা করি, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা এতটা এগোতে পারতাম না। আমরা আরও এগোতে চাই, যেখানে কিন্তু তোমাদের আরও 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 সমর্থন দরকার, ভালোবাসা দরকার। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।